নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ratna's Kitchen-এ আপনাদের স্বাগত। আজ নিয়ে এসেছি ডিম দিয়ে মুসুরির ডালের একটি রেসিপি। আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা খেতে পারেন, খুবই অসাধারণ লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো মুসুরির ডাল। আমি আগের থেকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি মুসুরির ডালটাকে। আমি আধ ঘন্টার মতো মুসুরির ডালটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটা নিয়ে নিয়েছি। এখানে 100 গ্রামের মতো মুসুরির ডাল আছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলুকে ঠিক এরকম ডুমো ডুমো করে কেটেছি, আলুটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাকে এভাবে একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দেবো, যাতে পেঁয়াজগুলো ভালো করে খুলে যায়। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচের মতো হলুদের গুঁড়ো, 1 চামচের মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সর্ষের তেল। এখন আমি এই সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে টমেটো অ্যাড করতে পারেন। আজ আমার কাছে টমেটোটা নেই বলে আমি অ্যাড করতে পারিনি। টমেটোটা থাকলে আপনারা টমেটোটাও অ্যাড করে দেবেন। এখন এটাকে আমি খুব ভালো করে মেখে নেব।
এটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দুটো ডিমের ভুজি করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ। এটাকে এখন আমি ভুজি বানিয়ে নেব। ভুজিটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রে তুলে রেখে দেব। ডিমের ভুজিটা উঠিয়ে নিয়েছি। আর এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটু কালো জিরা ফোড়নে, আর একটা শুকনো লঙ্কাকে 2 টুকরো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 4-5 কোয়া রসুনকে এইভাবে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোটো ছোটো চপ করেও নিতে পারেন। আমি এরকম লম্বা লম্বা করে পাতলা করে কুচিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু ভেজে নেব যাতে এই ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে আর রসুনটা একটু বেশ একটু লাল লাল হয়। রসুনটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন বেশ লাল করে রসুনটাকে আমি ভেজে নিয়েছি। এখন আমি এই যে ডালটাকে যে ম্যারিনেশন করে রেখেছিলাম সেই ডালটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। এখন ডালটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এই মশলার সাথে ডালটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ডালটাকে আমি 5 মিনিটের জন্য খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন ডালের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই মশলা মাখানো বাটির জলটা। ডালটা আর আলুটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন এই জলের মধ্যে ডালটা আর আলুটা ভালো করে সেদ্ধ হবে।
এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব আর 5 মিনিটের জন্য আমি এটাকে রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা তুলে দিচ্ছি। দেখুন আমার ডালটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রেখেছিলাম যে ডিমের ভুজিটা, সেই ভুজিটা দিয়ে দেব। এখন এই ডিমের ভুজিটাকে এই ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। এই ডালটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ঘন ডাল হবে, বেশ মাখো মাখো হবে। আমি পরিমাণ বুঝেই জলটা দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে ফুটতে দেব। ডালটা আমার খুব ভালো করে ফুটে গেছে দেখুন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব 1 চামচের মতো ঘি। আর কিছুটা ধনে পাতা কুচি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, কারণ এটা ঠান্ডা হলে আরও কিছুটা জমে যাবে আর অনেকটা ঘন হয়ে যাবে। তো আমি এরকম পাতলা অবস্থাতে এটাকে নামিয়ে দেব। তো আজকে আমার এই মুসুরির ডাল দিয়ে ডিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো একদিন অবশ্যই এইভাবে ডিম দিয়ে মুসুরির ডাল তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.